অনেক রকম বিষয় নিয়েই তো আমরা আলাপ আলোচনা করে থাকি। আসুন আজকে রিটায়ার্ড মানুষদের নিয়ে কিছু আলাপ আলোচনা করি। মানে যারা একটু বয়স হয়েছে, যাদের রিটায়ার করে গেছেন, মানে আমি বলছি ধরুন 60+ বা 70+, এরকম যারা মানুষ আছেন, বয়স্ক মানুষ আছেন, আমাদের যারা পিতৃস্থানীয় বা পিতামহস্থানীয়, তাদের সম্পর্কে তাদের কিছু সুবিধা অসুবিধার কথা আমরা আজকে তুলে ধরি। আপনারা কি ভাবছেন যে আমি জানলাম কি করে তাদের সুবিধা অসুবিধার কথা? আছে আছে, আমার পরিচিত কিছু মানুষ আছেন যারা আজ বেশ বয়সের ভারে নানান অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন, আর তারই কিছু ঝলক আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। শুনে দেখুন কি ভাবছেন, কেন শুনবেন, কেন জানবেন? <laughs> শুনতে তো হবেই, কারণ একদিন আমরা সকলেই এই দরজাতে এসে দাঁড়াবো, তাই না? সুতরাং আগে থেকে যদি একটু শুনে জেনে রাখি আমাদেরই ভালো হবে। ধরুন বয়স্ক লোক যারা আছেন তাহারা কোনো কথার যদি বর্ণনা শুরু করেন তারা একটু বেশি বলে ফেলেন, যেমন একটু বিস্তারিতভাবে বলেন। এতে কিন্তু প্রবীণ মানুষ যারা আছেন তাদেরকে দোষ দেওয়ার কোনো জায়গা নেই। তার কারণ হচ্ছে তারা যখন যে সময় যেভাবে বড় হয়ে উঠেছেন তখন এই ব্যাপারটা এরকমই ছিল। যত দিন গেছে তত যেন একটা শর্টকাটের যুগ তৈরি হয়ে গেছে। যেমন ধরুন আমরা আজকে যেভাবে বাংলা লিখি, আমরা কীরকম বাংরেজি টাইপের লিখি না, কিছুটা ইংরেজি কিছুটা বাংলা। আমরা একটা কাউকে SMS করছি গুড নাইট, আমরা কি লিখব? GDN8, আমাদের গুড নাইট হয়ে গেল। কিন্তু যারা প্রবীণ মানুষ আছেন তারা গুড নাইট লিখলে তারা কিন্তু পুরো কথাটাই লিখবেন GWDNIGHT। অর্থাৎ এই যে তফাতটা থেকে যাচ্ছে, সমস্যাটা এই তফাত থেকেই তৈরি হচ্ছে। এটাকেই আপনি বলতে পারেন যে জেনারেশন গ্যাপ। অনেক প্রবীণ মানুষ আছেন যারা এটাকে ওভারকাম করতে পেরেছেন, করছেন, কিন্তু আমার প্রবলেমটা হচ্ছে বা কথাটা হচ্ছে তাদেরকে নিয়ে যারা এটা ওভারকাম করে উঠতে পারছেন না। যেমন ধরুন কোনো প্রবীণ ব্যক্তি যদি বাজারে যান, তাদের হাতে যেহেতু অনেকটা সময় আছে, তারা কিন্তু বেশ ঘুরে ফিরে বাজার দেখে সবজিওয়ালার সঙ্গে অনেক কথা বলে তারপর হয়তো সে একটা কিনলো। কিন্তু সবজিওয়ালাও তাড়াহুড়োয়, আর যারা এখন যুগে আছে, ধরুন চাকরি যাবে, কলেজ আছে, স্কুল আছে, সে তাড়াতাড়ি করে জিনিস কিনে নিয়ে, তাদের অত কথা বলার সময়টাই নেই। কিন্তু যারা প্রবীণ তাদের হাতে তো অঢেল সময়, খেয়ে শুনে বুঝে একটু ঘুরিয়ে ফিরিয়ে, তাদের হাতে যেহেতু অনেকটা সময়ও থাকে, তাদের কোনো অসুবিধে হয় না। নানান রকম প্রশ্ন করে তারপর তারা কিন্তু জিনিসটা কেনে। তাতে যে জিনিসটা বিক্রি করছে সেও একটু অস্বস্তি বোধ করে। আর এখনকার মানুষ তাড়াতাড়ি যেতে হবে, অফিস আছে, বা আমাকে তাড়াতাড়ি বাড়িতে অন্য কাজ আছে, নে ভাই তাড়াতাড়ি করে বেরিয়ে আসি, এরকম একটা ব্যাপার থেকে যায়, যার জন্য এই যুগেরও একটা সমস্যা তৈরি হয়ে যায়।
বাস ট্রামে যখন সিনিয়র সিটিজেনরা ওঠেন, তার সিটে যখন কোনো অল্পবয়সী লোক বসে থাকে, সে একটু বিরক্তির চোখে তাকায় যে এই রে, এই প্রবীণ ভদ্রলোক উঠলেন, এর জন্য আমাকে সিটটা ছেড়ে দিতে হচ্ছে। আগে আমি দেখেছি কোনো মানুষ যদি নিজে মানে হয়তো সিটে বসে আছেন, তার বয়সে নবীন তিনি, কোনো প্রবীণ মানুষ বাসে উঠলেন, সে কিন্তু স্ব ইচ্ছায় নিজের সিটটা ছেড়ে দেয়। কিন্তু এখন খুব সহজে এই জিনিসটা কিন্তু দেখা যায় না, প্রবীণদেরকে এতটা সম্মান জানানো বাসে ট্রামে। আমি তো অন্তত খুব একটা আমি দেখি না। আচ্ছা, ডাক্তারবাবুদের কাছে যখন প্রবীণ মানুষেরা যান, তারা তাদের শারীরিক সমস্যা বিস্তারিতভাবে অনেকটা বলার চেষ্টা করেন। তারা এটাই হয়তো ভাবেন যে আমি যতটা বুঝিয়ে ডাক্তারবাবুকে বলবো, ডাক্তারবাবুর বুঝতে সুবিধা হবে, সেই অনুযায়ী তিনি আমাকে ওষুধ দেবেন। হয়তো তারা এতটা ভেবে নিয়ে অতটা ভাবেন না, তাই অল্পে শর্টকাটে ছাড়েন না। কিন্তু ডাক্তারবাবু একটু বিরক্ত বোধ করেন, তিনি ভাবেন ওফ, এ তো শুরু করেছে, শুরুই করেছে, তাড়াতাড়ি শেষ করো, বাইরে আমার চারটে লোক আরও বসে আছে, আমি তাড়াতাড়ি করে আরও দুটো পেশেন্ট দেখে নিতে পারবো, এরকম একটা ব্যাপার থেকে যায়। ফলত যখন প্রবীণ মানুষেরা নিজেরা একত্রিত হন, তখন তাদের আলোচনার মধ্যে এটাই এসে যায় যে আগেকার যুগটা অনেক ভালো ছিল, এখনকার দিনের যুগটা ততটা ভালো নয়। তাদের দুঃখটা, তাদের যে ভেতরে নেই, যে একটা খামতি আছে, সেটা থেকেই কিন্তু তারা বারবার এই কথাটা বলেন। আবার পাশাপাশি যখন এই সকল বৃদ্ধেরা বাড়িতে ফেরেন, এতদিনের সংসার ধর্মে বউয়েরাও একটুখানি বিব্রত বা বিরক্ত হয়ে থাকেন, যার জন্যে খুব পান থেকে চুন খসলেই বউরা আরও বেশি রেগে যান। সেখানেও সেই সকল প্রবীণ ব্যক্তিরা বাড়িতে কথা বলতে বা বেশি নিজেদের ভাব প্রকাশ করতে একটু আধো আধো বোধ করেন হয়তো। সেই কারণবশত তারা বাড়িতেও বেশি কথা বলতে পারে না। বাইরে কিছু বলতে গেলে বাইরের লোকরা বলে উফ, কত কথা আর শুনবো, তারাও একটা বিরক্ত বোধ করে। তাহলে এই সকল মানুষরা কি করবে? তাদের কথাটা যদি আমরা আমাদের এই জেনারেশন বুঝতে না পারি, বুঝতে চেষ্টা না করি, সবসময় তুমি বাদ দাও, তুমি চুপ করো, তুমি কিছু বোঝো না, এই ব্যাপারটা বলি, তো তারা কোথায় যাবেন? আমার আজকের এই ভিডিওটা বা পোস্টটা বা প্রতিবেদনটা সেটার ওপরেই আমি করলাম, কারণ আমি এ ধরনের আলোচনা যখন শুনছি আমার ভিতরটা খুব খারাপ লাগলো। তো আমি ভাবলাম এটা নিয়ে একটা সবাইকে শেয়ার করা উচিত, সেই পরিপ্রেক্ষিতেই আমি এই ভিডিওটা করছি। হয়তো অনেকে অনেকের জীবনের সঙ্গে আমার এই কথাটার মিল পাবেন, আবার হয়তো পাবেন না। যারা পাবেন না তারা তো খুবই সুখী মানুষ, কিন্তু যারা মিল পাবেন, আমার বক্তব্যটা তাদেরকে নিয়ে যে তাদের জন্য একটা কিছু ভাবা উচিত।
তো আসুন না, তাদের জন্য একটু আমরা যদি চেষ্টা করে এই সকল পিতৃস্থানীয় বা পিতামহ স্থানীয় যারা আছেন মানুষ, তাদের জন্য আরেকটু যদি আমরা ধৈর্যশীল হতে পারি, আরেকটু যদি আমরা শান্ত হতে পারি। এনারা যে যুগে আজকে এসে পড়েছেন, আমরাও তো একদিন সেই জায়গাটাতে গিয়ে পৌঁছবো, তাই না? যুগের সঙ্গে সব মানুষ তো পাল্টাতে পারে না। যারা পাল্টে নিজেদেরকে ফেলতে পেরেছেন তারা তো ঠিকই আছে, আর যারা পারেননি, অর্থাৎ জেনারেশন গ্যাপে যারা আটকে গেছেন, তাদের জন্যেই একটু আমরা যদি নিজেদের চিন্তাধারাটাকে আর একটুখানি দায়িত্বশীল করতে পারি তাহলে কেমন হবে? এই চিন্তাটা আপনাদের সকলের মধ্যেই আমি দিলাম। দেখুন আপনারা কী ভাবেন বিষয়টা নিয়ে, আর আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আমি কিন্তু অধীর আগ্রহে অপেক্ষায় থাকলাম আপনাদের মূল্যবান মতামতের জন্য। আর সবাই খুব খুব ভালো থাকবেন।